প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় অবাঞ্ছিত লোম। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার মেহরান হোসেন উনিশশো ছিয়াশি সালের অক্টোবর মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার দশ সালে Holy Family Red Crescent Medical College থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিডিভি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইউএস বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালের চর্ম ও যৌনরোগ বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকেও ধন্যবাদ এবং ntv কেও ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
অবাঞ্ছিত লোম, আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে পুরুষ এবং নারী দুজনের ক্ষেত্রে আসলে অবাঞ্ছিত লোমের সমস্যাগুলো দেখা দেয়। সাধারণত কোন বয়স থেকে এই সমস্যা দেখা দিতে পারে?
অবাঞ্ছিত লোম জিনিসটা আসলে কি, এই জিনিস একটু বলি।
হুম
অবাঞ্ছিত কথার অর্থ আমরা সবাই জানি, যেটাকে আমরা ইংলিশে বলি আনওয়ান্টেড।
হুম
তো এখন আমাদের বুঝতে হবে যে এটা আসলে অবাঞ্ছিত কোন পর্যায় পর্যন্ত।
হুম
যেমন একটা মেয়ের বা একটা মহিলার যদি ফেসিয়াল হেয়ার বা মুখমণ্ডলে যদি চুল উঠে বা লোম গজায়, সেটা কিন্তু তার জন্য অবাঞ্ছিত, কারণ আমরা জানি যে দাড়ি ছেলেদের থাকবে, মেয়েদের থাকবে না।
হুম
ঠিক তেমনি একটা ছেলের যদি আবার বুকে লোম থাকে, সেটা কিন্তু অবাঞ্ছিত না, কিন্তু সেটা কিন্তু লোম, সেটা নিয়ে কিন্তু তার কমপ্লেন থাকতে পারে।
হুম
আবার ঠিক তেমনি একটা মেয়ের যদি হাতে অতিরিক্ত লোম থাকে, সেটা কিন্তু তার জন্য অবাঞ্ছিত লোম। তো যে জিনিসটা আমাদের নর্মাল ফিজিওলজির মধ্যে পড়ে না, যেমন ছেলেদের দাড়ি উঠবে, মেয়েদের মুখে চুল থাকবে না, যেটা নর্মাল ফিজিওলজির মধ্যে পড়ে না, তার বাহিরে যেটা হয় সেটাকে আমরা বলি অবাঞ্ছিত লোম।
হুম হুম
তো কোন বয়স থেকে শুরু হয়? এটা সাধারণত শুরু হয় বয়সন্ধিকালে, বা যেটাকে আমরা বলি পিউবার্টাল এজ, যেটা মেয়েদের ক্ষেত্রে চোদ্দো পনেরো বছর বা ছেলেদের ক্ষেত্রে ষোলো সতেরো বছর বা কারো একটু কম বা কারো একটু বেশি। এই পিউবার্টাল এজ থেকে ইউজুয়ালি আনওয়ান্টেড হেয়ারের প্রবলেমটা শুরু হয়। তবে কিছু কিছু এন্ডোক্রাইন এবং হরমোনাল ডিজিজ রয়েছে যেগুলোর কারণে খুব আর্লি এজে কিন্তু অবাঞ্ছিত লোম শুরু হতে পারে, এমনকি ছয় সাত আট বছর বয়স থেকেও এই অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ারের প্রবলেমগুলো স্টার্ট হতে পারে।
কোনো লক্ষণ উপসর্গ দেখে বুঝবার উপায় রয়েছে কিনা যে অবাঞ্ছিত লোমের সমস্যা হতে পারে?
সাধারণত খুব কম বয়সে যখন অবাঞ্ছিত লোম নিয়ে আমাদের কাছে আসে, তখন আমরা এটাকে কনসিডার করি তার অন্য কোনো এন্ডোক্রাইন ডিজিজ আছে।
হুম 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 হুম
যেমন এন্ডোক্রাইন ডিজিজ বলতে সাধারণত থাইরয়েড ডিজিজ কিংবা প্যানক্রিয়াটিক ডিজিজ বা ডায়াবেটিস বা অন্যান্য যে হরমোনাল ইস্যুগুলো থাকে বয়সভিত্তিক, ওগুলো আমরা অ্যাসেস করার চেষ্টা করি বা ওগুলোর জন্য যে পরীক্ষা নিরীক্ষা দেওয়ার প্রয়োজন হয় ওই পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হলে দেই।
হুম হুম হুম
আর বয়সন্ধিকালে যেটা মেয়েদের ক্ষেত্রে খুব কমনলি হয়, সেটার খুব প্রধান দুটা কারণ হচ্ছে, একটা হচ্ছে ওবেসিটি বা তাদের স্থূলাকারাকৃতি, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার সেটাকে বলা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারি ডিজিজ।
হুম
এই পিসিওএস এর সাথে কিন্তু ওজনের একটা সম্পর্ক আছে, আবার ওজন বাড়লে পিসিওএস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা,
তো এই পিসিওএস এবং ওজন, এটা হচ্ছে মহিলাদের number one and number two causes of hirsutism অথবা অবাঞ্ছিত লোম, যেটাই বলি না কেন।
এই যে অবাঞ্ছিত লোমের সমস্যা নারীদের ক্ষেত্রে আসলে পুরুষদের তুলনায় কতটুকু বেশি দেখছেন?
আমার যতটুকু প্র্যাকটিসের বয়স, ধরেন আমি ডার্মাটোলজি প্র্যাকটিস করি অলমোস্ট বারো বছর, তো এই লাস্ট টু থ্রি ইয়ার্সে এই প্রবলেমটা অনেক বেশি দেখা যাচ্ছে।
হুম হুম নিশ্চয়ই।
এটা আসলে দুটো কারণ আছে। একটা হচ্ছে মানুষ আগে প্রবলেম ফেস করতো কিন্তু বলতো না বা ডাক্তারের কাছে যেত না।
হুম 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 হুম
আর এখনকার আমাদের যে সেডেন্টারি লাইফস্টাইল, প্রসেস ফুড বা ফাস্ট ফুড খাওয়া, তারপরে হচ্ছে যে এই না ঘুমানো, স্ট্রেসফুল লাইফ, তারপরে হচ্ছে ওবেসিটি, এই ধরনের কারণে কিন্তু এই অবাঞ্ছিত লোমের জিনিসগুলো আরও বেশি বেড়ে যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এটা ওটা খাচ্ছে, সাপ্লিমেন্ট খাচ্ছে, বিভিন্ন হরমোনাল সাপ্লিমেন্ট নিচ্ছে, স্টেরয়েড খাচ্ছে, স্টেরয়েড থেকেও কিন্তু অবাঞ্ছিত লোম হতে পারে। তো এই প্রবলেমগুলোর জন্য কিন্তু রিসেন্টলি আমরা এটা বেশ বেশি পেয়ে থাকি।
অবাঞ্ছিত লোমের কারণগুলো আসলে কি কি রয়েছে?
মহিলাদের যেহেতু অবাঞ্ছিত লোম নিয়ে প্রবলেমটা বেশি আমরা ফেস করি এবং ওটাকেই বেশি আমরা অবাঞ্ছিত বলি, কারণ একটা ছেলের কিন্তু হাতে, বুকে, পিঠে, দাড়িতে এটা নর্মাল।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম
সো মহিলাদের ক্ষেত্রে অবাঞ্ছিত লোম যদি বলি, খুব আর্লি এজে যদি বলি, তাহলে তার ক্ষেত্রে অবশ্যই কিছু এন্ডোক্রাইন অথবা হরমোনাল ডিজিজ এটার জন্য দায়ী থাকে।
হুম
তার মধ্যে থাইরয়েড ডিসঅর্ডারও একটা অন্যতম কারণ।
হুম
বয়সন্ধিকালে যেটা কমনলি খুব বেশি হয় সেটা হচ্ছে আপনার ওবেসিটি, স্থূলকৃতি অথবা আপনার যেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম।
হুম
একটু বয়স পরে যেটা হয় সেটা হচ্ছে বেশ কিছু হরমোনাল রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হয় অনেক ক্ষেত্রে বাচ্চা কাচ্চা না হলে, অনেক ক্ষেত্রে তাদের মেনোপজের আগে পরে।
হুম
এই হরমোনাল ওষুধগুলো বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, যেটাকে আমরা এইচআরটি বলি, এইচআরটির একটা সাইড এফেক্ট হিসেবে কিন্তু আনওয়ান্টেড হেয়ারটা অনেক ক্ষেত্রেই দেখা যায়।
হুম হুম
এছাড়া ওসিপি থেকে আনওয়ান্টেড হেয়ার হতে পারে, তারপরে দেখা যাচ্ছে যে তার যেটা বললাম ওবেসিটি থেকে হতে পারে।
হুম
এছাড়াও অনেকে আছে বিভিন্ন কারণে স্টেরয়েড খেয়ে থাকে, ধরেন কারো একটা অটো ইমিউন ডিজিজ আছে, কেউ এসএলইর পেশেন্ট বা কেউ সোরিয়াসিসের পেশেন্ট, ইত্যাদি নানান কারণে কিন্তু আমাদের দীর্ঘ সময় ধরে স্লো ডোজ বা লো ডোজে স্টেরয়েড খেতে হয়। তো এই স্টেরয়েড খাওয়া, এমনকি স্টেরয়েড লাগানোর ফলেও কিন্তু আনওয়ান্টেড হেয়ার আমরা খুব কমনলি পাই, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে
হরমোনের যে প্রভাব সেটি কেমন দেখছেন এই অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে?
অনেক বেশি দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে যে ওভারিয়ান যে হরমোনগুলো আছে, হ্যাঁ, তো এই হরমোনগুলো যখন আমরা দেখুন লেভেলটা দেখি, অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে লেভেলটা অনেক হাই। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অবাঞ্ছিত লোমের ফার্স্ট এই ট্রিটমেন্টটা শুরু করি না। আমরা আগে বলি আপনি একজন গাইনোকোলজিস্ট অথবা একজন অবস্ট্রেটিশিয়ানের পরামর্শ থাকেন, আপনার হরমোনটা অপটিমাম লেভেলে আসুক, তারপর আমরা আপনার ট্রিটমেন্ট শুরু করব। রিসেন্টলি আমি বললাম যে আমাদের সেডেন্টারি লাইফস্টাইলের কারণে, বিভিন্ন ধরনের ওসিপি বা বিভিন্ন ধরনের পিলসের কারণে, এছাড়া অনেকে দেখা যাচ্ছে ইনফার্টিলিটি ট্রিটমেন্ট নিচ্ছে অনেক কারণে, এই ধরনের কারণগুলোতে রিসেন্টলি লাস্ট থ্রি ফোর five ইয়ার্সে এটার ডাটাও আছে অনেক রকম, তো অনেক বেশি বেড়ে গেছে অবাঞ্ছিত লোমের সমস্যাটা।
হুম হুম হুম
এবং as well as at the same time ডাক্তারের কাছেও বেশি আসছে এগুলির জন্য।
নিশ্চয়ই। অবাঞ্ছিত লোমের সাথে পারিবারিক ইতিহাসের কোনো সম্পর্ক রয়েছে কিনা, সেটি ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে?
খুব গুটি কয়েক ডিজিজ আছে যেটাকে আমরা এক্স লিঙ্ক ডিজিজ বলি বা জেনেটিক ডিসঅর্ডার বলি, এরকম দুই চারটা গুটি কয়েক ভেরি রেয়ার ডিজিজ ছাড়া অবাঞ্ছিত লোম মানে আপনার পরিবার থেকে আসবে বা নানি দাদির ছিল আসবে, এরকম সংখ্যা খুবই কম। আমি যে কয়টার কথা বললাম যে এক্স লিঙ্ক যে ডিজিজগুলো আছে সেগুলো কিন্তু ওয়ান ইন মিলিয়ন অথবা one in every lakh, so that is very negligible in number.
হুম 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 আচ্ছা। Hmm.
So ওইটা আমরা সাধারণত পাইও না, ওইটা আমরা বই খাতায় পড়ে থাকি, হয়তো রেয়ারলি যারা সিনিয়র আছেন তারা হয়তো তাদের দীর্ঘ সময় প্র্যাকটিসের ফলে হয়তো ওনারা কিছু দেখে থাকতে পারেন, বাট আমরা ইউজুয়াল প্র্যাকটিসে এরকম খুব একটা পাই না।
পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো রয়েছে চিকিৎসকের শরণাপন্ন হবার পর, সেগুলো কি কি?
খুব কমনলি এখানে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে তার ব্লাড, যেটা আমরা রক্ত পরীক্ষা বলি, তো সেখানে আমরা কিছু হরমোনাল অ্যাসেস যেগুলো ওগুলি অ্যাসেস করি, যেমন আপনার সেরাম টেস্টোস্টেরন, সেরাম প্রোল্যাকটিন, তারপর T S H level, F S H, L H, এরকম আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করি।
হুম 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 হুম
আর খুব কমনলি যেটা আমরা মেয়েদের ক্ষেত্রে দেখতে দিই সেটা হচ্ছে ultrasound of the lower abdomen. হ্যাঁ, তো ultrasound of the lower abdomen করলে আমরা যদি থরলি জিনিসটা দেখি তাহলেই তার পলিসিস্টিক ওভারি আছে কিনা, মানে ওভারিটা পলিসিস্টিক কিনা।
আচ্ছা
পলিসিস্টিক হলে ওখান থেকে কিন্তু ওভারিয়ান যে হরমোনগুলো প্রোডাকশন হয় ওইটার ওভার প্রোডাকশন হবে এবং ওভার অ্যাক্টিভিটি থাকবে এবং ওটার লেভেলটা কিন্তু বেশি থাকবে। তো তার ক্ষেত্রে কিন্তু হার্সুটিজম বা অবাঞ্ছিত লোমের সমস্যাটা হওয়া একেবারেই অবধারিত।
আচ্ছা, নিশ্চয়ই। আমি যদি একটু ছেলেদের ক্ষেত্রে আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে অনেকের ক্ষেত্রে যে পরিমাণ লোম থাকার কথা শরীরে তার চেয়ে অধিক পরিমাণে থাকছে, সেটি আসলে কেন হয়ে থাকছে এবং তাদের জন্য কি করণীয়?
আচ্ছা, ছেলেদের ক্ষেত্রে আসলে জিনিসটা অবাঞ্ছিত না বলে সে সেটা চাচ্ছে না, মানে এরকম, সেটা কিন্তু এক্সপেক্টেড যে ছেলেদের লোম থাকবে।
নিশ্চয়ই।
অনেকে আসলে বুকের লোমটা পছন্দ করে, অনেকে করে না, কিন্তু থাকবে। এইটার প্রধান কারণ হচ্ছে ছেলেরা, আমরা যে পুরুষ, আমাদের মেইন হরমোন হচ্ছে অ্যান্ড্রোজেন। হ্যাঁ, এই অ্যান্ড্রোজেনটা হচ্ছে প্রিকারসর অফ টেস্টোস্টেরন। সো এই টেস্টোস্টেরন বলি বা অ্যান্ড্রোজেন বলি, এই হরমোনটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা মাথার চুলটাকে কমিয়ে দিবে এবং বডির অন্যান্য জায়গায় চুলটাকে বাড়িয়ে দেবে। সেটা হতে পারে বুকের লোম, হতে পারে দাড়ি, হতে পারে পিঠের লোম, অনেক সময় হাতের লোম। সো এই জিনিসগুলো যাদের হরমোন মানে অ্যান্ড্রোজেন ওভার অ্যাক্টিভিটি থাকে অথবা টেস্টোস্টেরন ওভার অ্যাক্টিভিটি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু বুকের লোম বা হাতের লোমটা অনেক বেশি হয়।
তাদের ক্ষেত্রে আসলে কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় কিনা?
তাদের ক্ষেত্রে আমরা সাধারণত সিরাম টেস্টোস্টেরন লেভেল, এই লেভেলটা দেখি। তাদের ক্ষেত্রে আসলে সচরাচর আমরা কোনো ক্ষেত্রে থাইরয়েডের লেভেলটা দেখি, তাদের ক্ষেত্রে কিন্তু আলট্রাসাউন্ড বা এ ধরনের পরীক্ষার কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো এ ধরনের পেশেন্ট আমাদের কাছে অনেক আসে। তো আসলে দেখেন, পেশেন্টের কমপ্লেন অনুযায়ী কিন্তু আমরা আগাবো।
নিশ্চয়ই।
তো উনি যদি এটাকে অবাঞ্ছিত মনে করে বা উনি যদি মনে করে আমি রাখবো না, তো সেই ক্ষেত্রে তো আমাদের তখন ট্রিটমেন্টে যেতেই হবে আর কি।
নারীদের ক্ষেত্রে অবাঞ্ছিত লোম এর চিকিৎসা পদ্ধতি কিভাবে শুরু করে থাকেন এবং কাউন্সিলিং এর যে বিষয়টি সেটি কিভাবে করা হয়ে থাকে?
নারীদের ক্ষেত্রে আমরা প্রথম যে কথাটা বলি যে অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে কমন ম্যাল প্র্যাকটিসটা আছে সেটা হচ্ছে ব্লিচ করা অথবা শেভ করা। তো আপনি ব্লিচ অথবা শেভ, ব্লিচ করলে হয় কি স্কিনের ওই জায়গাটা নষ্ট হয়ে যায়, এপিডার্মিসের যে আউটার মোস্ট লেয়ারটা থাকে স্ট্র্যাটাম কর্নিয়াম, এই কর্নিয়ামটা ডিস্ট্রয় হয়ে যায়। আর যদি আমি ক্রমাগত শেভ করি, আমরা জানি যে আমরা ছেলেরা যখন দাড়ি ক্রমাগত শেভ করি আমাদের হেয়ার ফলিকলগুলো মোটা হয়ে যায়। হ্যাঁ, তো কোনো মেয়ে যদি রিপিটেডলি শেভিং রেজার দিয়ে যদি শেভ করতে থাকে তাহলে তারও কিন্তু চুলের যে গোড়াটা আছে, যে লোমের যে গোড়াটা, এটা মোটা হয়ে যাবে। পরবর্তীতে আমরা যখন ট্রিটমেন্ট করতে যাই লেজার দিয়ে, তখন এই মোটা লোমের গোড়ার ক্ষেত্রে কিন্তু লেজারটা সহজে পৌঁছাতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা ডিফিকাল্টি ফেস করি।
হুম, আচ্ছা।
সেই ক্ষেত্রে প্রথম কথাই বলতে হবে যে আপনি চিকিৎসা কখন করাবেন সেটা আপনার মানে একটা সুইটেবল টাইমে আপনি ডিপেন্ড করবেন বা কার উপর কার সাথে করাবেন, বাট আপনি এই ধরনের জিনিসগুলোতে যাবেন না যে শেভিং অথবা আপনার ব্লিচিং এটা ইত্যাদি ইত্যাদি। আর আরেকটা যেটা বলি যে দেখেন, যে কোনো একটা সেশনে সাধারণত আমরা যে লেজার বা যে পদ্ধতিগুলো করে থাকি, যে কোনো একটা সেশনে কখনো আপনার অবাঞ্ছিত লোম বলেন বা পশম বলেন বা আনওয়ান্টেড হেয়ার যেটাই বলেন সেটা যাবে না। এটা একটু সময় লাগবে, এটা কারো ক্ষেত্রে তিনটা, কারো ক্ষেত্রে পাঁচটা, কারো ক্ষেত্রে সাতটা, কারো ক্ষেত্রে ছয়টা, এই ধরনের সিটিংগুলো নিয়ে একটু ধৈর্য ধারণ করতে হবে। এই এই জিনিসগুলোই সাধারণত আমরা কাউন্সিলিংয়ে বলে থাকি।
বাজারে তো অবাঞ্ছিত লোম তোলার জন্য নানা ধরনের সামগ্রী রয়েছে, সেগুলোকে আসলে ব্যবহার করা যাবে কিনা?
সেগুলি একেবারেই ব্যবহার করা ঠিক না, কারণ এই ধরনের জিনিসগুলোতে খুবই করোসিভ জাতীয় মানে স্ট্রং কিছু এলিমেন্টস থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় প্রবলেমটা হয় কি, কেউ ফেসে দিচ্ছে ফেসটা বার্ন হয়ে যাচ্ছে, কেউ আর্মপিটে দিচ্ছে আর্মপিটটা বার্ন হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু লোমটা নিয়ে আসার আগে বলে যে আমি এরকম একটা ব্লিচিং এজেন্ট দিয়েছি বা এরকম একটা লোম তোলার ক্রিম দিয়েছি যে যেটার কারণে আমার এই জায়গাটা পুড়ে গেছে। তো তখন আমরা ইনিশিয়ালি ওই ড্যামেজ ম্যানেজমেন্টটা করি, ড্যামেজ ম্যানেজমেন্টটা করার পরে তখন অবাঞ্ছিত লোমটা করি। তো এগুলো আসলে একেবারেই উচিত না।
নিশ্চয়ই,
দেখেন, আপনার সবসময় একটা চয়েস থাকবে, আপনার একটা পছন্দ থাকবে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডার্মাটোলজি বা ত্বক বিশেষজ্ঞকে দেখাবেন, উনি আপনাকে বেস্ট সাজেশনটা দিবে। আপনার মনে অনেক প্রশ্ন থাকতে পারে, সব প্রশ্নের উত্তর আপনি কখনোই অনলাইনে বা গুগলে পাবেন না, কিন্তু আপনি যদি একজন প্রপার মানুষের কাছে যান আপনি উত্তরগুলো অবশ্যই খুঁজে পাবেন।
নিশ্চয়ই। আমরা অনেক সময় দেখি যে এই যে অবাঞ্ছিত লোম, সেটি নিয়ে আসলে এক ধরনের সামাজিক প্রেক্ষাপট তৈরি হয়ে থাকে। কোন কোন অবস্থায় তারা আসলে এই সামাজিক অবস্থানগুলোর সম্মুখীন হয়ে থাকে?
ছেলেদের ক্ষেত্রে আসলে ব্যাপারটা অনেকটাই কসমেটিক। যেমন আপনার ধরেন হাতে কোনো পুরুষের যদি লোম থাকে বা বুকে যদি লোম থাকে বা ঘাড়ে বা কানের এখানে, হ্যাঁ, তো এটা আসলে সে তাকে কেউ বুলি করা বা তাকে কেউ মন্দ কথা বলা এটা হওয়াটা স্বাভাবিক না। তো সেই ক্ষেত্রে সে চাচ্ছে যে এটাকে সে রাখবে না, সে তার এই জিনিসটাকে সে আনওয়ান্টেড মনে করছে কিংবা সে মনে করছে এটা ক্লিনলিনেসের জন্য তার হতে হবে। মেয়েরা এটাতে খুব বেশি ডিফিকাল্টি ফেস করে এবং মেয়েরা অনেক ধরনের সামাজিক প্রবলেমেরও সম্মুখীন হয়। আমি যদি মুখ থেকে আসি, ধরেন কোনো মেয়ে ফেসিয়াল হেয়ার আছে, ফেসিয়াল হেয়ার বলতে সাধারণত এদিকে উঠে আবার এই সাইডে উঠে, হ্যাঁ, দাঁড়িয়ে এই নিচটাতে, তো এই দুইটা সাইডে ফেসিয়াল হেয়ার নিয়ে তাকে দেখা যাচ্ছে যে আমাদের প্রেক্ষাপটে তাকে তার ক্লাসমেটরা জিজ্ঞেস করছে, বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করছে, পাড়াপড়শিরা জিজ্ঞেস করছে আচ্ছা তোমার মুখে লোম কেন?
নিশ্চয়ই,
তো কাউ কোনো মেয়েকে যদি আপনি প্রশ্নটা করেন যে তার মুখে লোম কেন, সে অবশ্যই স্বাভাবিকভাবেই সে খুবই প্রচণ্ড বিব্রত বোধ করবে।
নিশ্চয়ই।
সে খুবই লো ফিল করবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এ ধরনের পেশেন্টরা কিন্তু ডিপ্রেশনে চলে যায়।
হুম,
হ্যাঁ, তো এটা খুবই একটা প্রবলেম যে আমরা তাকে বুঝাইতে হয়। এখন সোসাইটির কিছু তো ব্যাপার স্যাপার থাকে যে তাদেরকে এটা মানে ফেস করতে হয়, at the same time is very difficult জিনিসগুলো ফেস করা।
নিশ্চয়ই
আরেকটা খুব হয় যে মেয়েদের আন্ডার আর্মে বা আর্মপিটে যে যখন লোম হয়ে যায় বা অবাঞ্ছিত লোম বলি বা এক্সেসিভ হেয়ার বলি, তো সেটা তাদের এক্সেসিভ সোয়েটিংয়েরও কিন্তু একটা কারণ। তো সোয়েটিংয়ের কারণ হলে দেখা যাচ্ছে যে তারা যে কাপড় চোপড় পরে সেখানে একটা ঘামের দাগ থেকে থাকে, সেটা একটু সামাজিকভাবে একটু বিব্রতকর, অথবা দেখা যাচ্ছে যদি স্লিভলেস পরতে থাক চায় বা পোশাক আশাকের ব্যাপার স্যাপার থাকে তাদের ক্ষেত্রে বিব্রতকর। তো এই ধরনের বিভিন্ন ধরনের ক্ষেত্রে কিন্তু ফেসিয়াল হেয়ার যেটা বললাম সেটা সব ধরনের মেয়েদের ক্ষেত্রে একটা কমপ্লেন অবশ্যই থাকে, কারণ সামাজিকভাবে তাকে অনেক ধরনের অবস্ট্যাকল ফেস করতে হয় ফেসিয়াল হেয়ারের জন্য। যেমন খুব স্বাভাবিকভাবে সে একটা ইন্টারভিউ দিতে যাবে, তখন সে ইন্টারভিউ দেওয়ার সময় নিজেই একটা লো ফিল করবে যে না, আমার তো নিশ্চয়ই চেহারাটা দেখতে ভালো লাগছে না, ঠিক যেমন মুখ ভর্তি একনি থাকলে যেরকম লাগে সেরকম।
নিশ্চয়ই
তারপর দেখা যাচ্ছে তার একটা প্রোগ্রাম আছে বা তার একটা বিয়ের অনুষ্ঠান বা তার কোনো আত্মীয় স্বজনের একটা বড় প্রোগ্রাম আছে, সেখানে সে সাজতে পারে না, তার চুলগুলা যতই মেকআপ করুক না কেন ওটা তার চুলগুলো ফুটে ওঠে। তো এই এই প্রতিবন্ধকতাগুলো কিন্তু খুব বেশি আমাদের সমাজে দেখা যায়, আমাদের সমাজকে না, I think অন্যান্য জায়গাতে হয়তো এই জিনিসটা তারা একটা প্রবলেম ফেস করে অন্যান্য সমাজেও।
নিশ্চয়ই। অবাঞ্ছিত লোম দূর করতে কি কি করণীয়?
অবাঞ্ছিত লোমে দেখেন এখানে অপশন হচ্ছে খুবই কম, তো ট্রিটমেন্ট খুবই এখনকার আসলে মেশিনারিজ এবং টেকনোলজির কারণে এত অ্যাডভান্স ট্রিটমেন্ট এসেছে। অবাঞ্ছিত লোমের জন্য আমরা খুব কমনলি বা খুব ফেমাস যে লেজারটি ইউজ করি সেটা হচ্ছে ডায়োড লেজার। হ্যাঁ, ডায়োড লেজার হচ্ছে যে আপনি যত ভালো মেশিন ইউজ করবেন ডায়োড লেজারে তত ভালো ফলাফল পাবেন এবং তত তাড়াতাড়ি পেশেন্ট অবাঞ্ছিত লোম মুক্ত হবে এবং তত কম সিটিং লাগবে। হ্যাঁ, তো এখানে যিনি করবেন তার দক্ষতা যেমন ইম্পর্টেন্ট, যে মেশিনটা দিয়ে তাকে লেজারটা করা হচ্ছে সেই মেশিনের ক্রেডেনশিয়াল বা গুণাগুণও কিন্তু অসম্ভব ইম্পর্টেন্ট।
আচ্ছা, নিশ্চয়ই
তো সুতরাং একটাই অপশান যদি বলি আমরা, সেটা হচ্ছে diode laser for hair removal.
নিশ্চয়ই। অবাঞ্ছিত লোমের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় অবাঞ্ছিত লোম নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
শরীরের সবচেয়ে সৌন্দর্য যেটি আমাদের প্রকাশ করে সেটি হচ্ছে চুল। এই চুল অনেকের মাথায় যখন কম থাকে বা চুল যখন থাকে না, তখন আমাদের দেখার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের প্রথমটিই কিন্তু হারিয়ে যায়। এই চুলের যত্ন নিন, চুলকে সুস্থ রাখতে হবে। ভেতর থেকে যখন আপনি সুস্থ থাকবেন তখন বাইরের চুলগুলো থাকবে মসৃণ এবং দারুণ সুন্দর। অনেকেরই চুল বারবার পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার একটি কমপ্লেন কিন্তু আমরা পেয়ে থাকি। সো অনেক সময় আমাদের ওয়েদারের কারণে চুল পড়তে পারে, অনেক সময় আমাদের যে খাবারটা ইনটেক করছি সেই খাবারের কারণে হতে পারে, আমাদের পানি অনেক সময় ভালো থাকে না, এই পানির কারণে পড়তে পারে। কিন্তু ঠিক যদি আপনার লাইফস্টাইল অ্যান্ড ফুড হ্যাবিট যদি ঠিক রাখতে পারেন, তাহলে এই বাড়তি চুল পড়ার যে ঝামেলা সেটি থেকে আপনি এড়িয়ে যেতে পারেন।
সেক্ষেত্রে আপনার চুলকে প্রতিদিন যত্ন নেওয়ার পাশাপাশি কিছু ভালো খাবার রাখুন খাদ্য তালিকায়। কি রাখবেন খাদ্য তালিকায়? খাদ্য তালিকায় রাখতে হবে যথেষ্ট পরিমাণ প্রোটিন। প্রোটিনের অভাবে চুল কিন্তু ভেঙে যায়, প্রোটিনের অভাবে চুলের স্কিন বা মজবুত যেটি সেটা কিন্তু হারিয়ে যায়। সেক্ষেত্রে খাদ্য তালিকায় রাখতে পারেন ডিম। ডিম, দুধ এগুলো সবই কিন্তু প্রোটিনের অংশ। এছাড়া রাখতে পারেন ভিটামিন ই সমৃদ্ধ বাদাম। সেই বাদামগুলো কিন্তু খাবারের তালিকায় যদি আমরা রাখি তাহলে চুলের গ্রোথ ভালো থাকে, মজবুত থাকে, ভেঙে পড়ার যে বিষয়টি থাকে সেটিও কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনি যদি খাবারের তালিকায় একটু কালারফুল খাবার রাখেন, যেরকম ধরেন একটু পামকিন, পামকিনে প্রচুর ভিটামিন এ আছে, এই বিটা ক্যারোটিনগুলো শরীরের জন্য আমাদের যে নিউট্রিয়েন্টের ঘাটতি সেই ঘাটতিটা আমাদের পূরণ করে ফেলে। এই ভিটামিন এ আমাদের খাদ্য তালিকায় যত কালারফুল খাবার আছে সেগুলো প্রায় সবগুলোতেই পাওয়া যায়। যেরকম রাখতে পারেন একটু ক্যারেটস, গাজর বা পামকিন দুটো মিক্সচারে আপনি রাখতে পারেন কিন্তু একটা একটা হালুয়ার মতো, অথবা আপনি একটা কারি তৈরি করতে পারেন যেটি আমরা লাঞ্চে অথবা ডিনারেও কিন্তু খাবারের তালিকায় রাখতে পারেন। এটা চিকেন দিয়ে রান্না করা যায় যাতে প্রোটিনের কন্টেনিং যেটা আছে সেটিও আপনি ঠিকমতো পেয়ে গেলেন। সকালবেলা একটা রুটির সাথে আপনি সবজি যে ভাজি করি আমরা অনেক সময়, তার সাথে যদি একটু ক্যারটস দিয়ে দিই, একটু মিক্সড ভেজিটেবল, সেটি কিন্তু আপনার চুলের যত্ন এবং আপনার যে অ্যান্টিঅক্সিডেন্টের যে ঘাটতি দুটোই কিন্তু ফিল আপ করে দিবে। খাবারের তালিকায় অবশ্যই রাখতে হবে জিঙ্ক। জিঙ্ক এবং আয়রনের অভাবেও কিন্তু আমাদের চুলের অনেক সময় অসুবিধাগুলো তৈরি হয়। জিঙ্ক বা আয়রন আমাদের খাদ্য তালিকায় যদি একটু লাল মাংস অথবা একটু কলিজা এই ধরনের খাবারগুলো রাখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চুলের জন্য বাড়তি যে ঝামেলা সেই ঝামেলাটা অনেক ক্ষেত্রে পূরণ হয়ে যাবে। চুলের যত্নে আপনি দিতে পারেন মাঝে মধ্যে একটু পেঁয়াজের রস, যেটি আমরা খাবারে তো রাখি, একটু বাড়তি যত্নের জন্য আপনি যাতে ড্যান্ড্রফ না হয় অনেক ক্ষেত্রে মেথি পানি অথবা আপনি চাইলে দিতে পারেন একটু মেহেদির গুঁড়া, এগুলো দিয়ে চুলের যে স্কাল্প, এই যে স্কাল্পগুলো কিন্তু অনেক সময় ক্লিন না থাকলে চুলগুলো কিন্তু পড়তে শুরু করে এবং আপনার ভেতরের নারিশটা সেটিও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভালো কাজ করে না। সো যদি খাবারের তালিকাটাকে একটু ব্যালেন্স করা যায়, রাতের ঘুম যদি ভালোভাবে থাকা করা যায় এবং আপনি যদি স্ট্রেসটা একটু কমিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার সুস্থতার জন্য বাড়তি যে ঝামেলাটা, যে চুলের যেই যত্ন নেওয়াটা, এটি কিন্তু প্রপার ওয়েতে আসতে পারে।
অবাঞ্ছিত লোম দূর করার জন্য লেজার পদ্ধতির কথা বলছিলেন, ডায়োড লেজারের কথা বলছিলেন। একবার চিকিৎসা পদ্ধতি গ্রহণ করার পর পরবর্তী জীবনে আবার আসলে সেই জায়গায় অবাঞ্ছিত লোম হতে পারে কিনা?
এই প্রশ্নটা আমরা সবচেয়ে বেশি ফেস করি যে এটা কত দিনের জন্য থাকবে, এটা কি পার্মানেন্ট কিনা।
হুম
দেখেন এই জিনিসটা কি হচ্ছে, লেজার হচ্ছে একটা এক ধরনের রশ্মি বা লাইট। এটা দিয়ে আমরা কি করি, খুব স্পেসিফিক পয়েন্টগুলোতে যেখান থেকে আমাদের লোমটা গজাচ্ছে বা লোমটা উঠছে সেই ফলিকলগুলোকে আমরা ডিস্ট্রয় করে ফেলি বা সেই ফলিকলগুলোর অ্যাক্টিভিটি আমরা নষ্ট করে দিই।
হুম হুম
তো সুতরাং ধরেন কারো আর্মপিটে করা হচ্ছে বা কারো ফেসিয়ালের একটা পোর্শন করা হচ্ছে বা কারো মুস্তাশ এরিয়াতে করা হচ্ছে, এখানে যদি আমরা আমাদের সেশনটা কমপ্লিট করি এবং পেশেন্ট যদি ধৈর্য ধরে তার সেশনগুলো কমপ্লিট করে, ওই জায়গাতে আর কোনো লোম হওয়ার সম্ভাবনা থাকে না।
হুম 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 হুম।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং NTV কে সবসময়ের মতো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর টপিক নিয়ে প্রোগ্রাম করার জন্য।
জি প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় অবাঞ্ছিত লোম নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
অ্যাস্থেটিক ট্রিটমেন্ট হচ্ছে মেডিকেল অ্যান্ড কসমেটিক প্রসিজিয়ার, যেটি আমাদের ন্যাচারাল অ্যাপিয়ারেন্সকে তো এনহ্যান্স করছে, সেই সাথে আমাদের কনফিডেন্সকে বুস্ট করে। তাই এটির জনপ্রিয়তা পুরো বিশ্বে এবং খুব ফাস্ট এটার পপুলারিটি মানে ছড়িয়ে যাচ্ছে, আমাদের দেশেও পিছিয়ে নেই।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।